গাজীপুর চৌরাস্তা এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার ঘটনায়
bnp নেতা ইশরাক হোসেনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন কে বা কারা দুষ্কৃতিকারী কুপিয়ে হত্যা করেছে, কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি।
চাঁদাবাজির বিরুদ্ধে সরব হয়ে বিকেলে ফেসবুক লাইভ করেছিলেন, সেটি যেন কাল হয়ে দাঁড়ালো তার জন্য। রাত না নামতেই সেই সাংবাদিককে প্রকাশ্যে কুপিয়ে ও গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ এমন একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে দর্শক এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা দেখলে কিন্তু দর্শক আপনারা রীতিমতো একেবারে চমকে উঠবেন। হ্যাঁ দর্শক, ঢাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলায় এবার কিন্তু একেবারে হাতে নাতে ফেসে যাচ্ছেন বিএনপির প্রভাবশালী নেতা। দর্শক, যে চাঁদাবাজিকে কেন্দ্র করে এই ঘটনা ঘটেছে সেটা কিন্তু bnp কর্মীরাই কিন্তু করেছে এবং কোন নেতার আন্ডারে করেছে সেটার বিস্তারিত কিন্তু আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো, যার ফলে কিন্তু বিএনপির এই প্রভাবশালী নেতা কিন্তু একেবারে হাতে নাতে কিন্তু গ্রেপ্তার হচ্ছেন এবার। দর্শক, আপনারা একবার চিন্তা করতে পারেন, চাঁদাবাজির ভিডিও করা থেকে এক সাংবাদিককে হত্যা করে ফেলেছে। দেশ এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে দর্শক? তবে কি এদেশে এই মুহূর্তে কারো নিরাপত্তা নেই দর্শক? এমনটাই কিন্তু এখন ধারণা করা যাচ্ছে। দর্শক, শুরুতেই কিন্তু আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবেই কিন্তু আজকের খবরটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তার আগে দর্শক, আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করতে চাই না।
গাজীপুরে চাঁদাবাজি নিয়ে লাইভ করার পর আসাদুজ্জামান তুহিন নামের এক সাংবাদিককে কুপিয়ে ও গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে মহানগরীর ব্যস্ততম চান্দনা চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে এ ঘটনা ঘটেছে।
দেশের পরিস্থিতি তো খুব খারাপই। এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইতে হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে।
নিহত আসাদুজ্জামান তুহিন দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুরের স্টাফ রিপোর্টার হিসেবে কর্মরত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, চান্দনা চৌরাস্তা এলাকায় ফুটপাত ও দোকানপাট থেকে চাঁদাবাজি নিয়ে বৃহস্পতিবার বিকেলে লাইভ করেন সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। পুলিশ সূত্রে জানা গেছে, আসাদুজ্জামান তুহিন থাকতেন গাজীপুর মহানগরীর চৌরাস্তা এলাকায়। পূর্ব শত্রুতার জের ধরে ৫ থেকে ৬ জন দুর্বৃত্ত বৃহস্পতিবার রাত ৮:৩০টার দিকে চান্দনা চৌরাস্তা এলাকায় তাকে ধারালো অস্ত্র নিয়ে ধাওয়া করে। এ সময় তিনি দৌড়ে ঈদগাহ মার্কেটের একটি চায়ের দোকানে আশ্রয় নেন। পরে দুর্বৃত্তরা তাকে দোকানের ভিতরে ঢুকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এতে ঘটনাস্থলে আসাদুজ্জামানের মৃত্যু হয় এবং পরে দুর্বৃত্তরা পালিয়ে যায়।
ভাই আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর ওই ছুরি নিয়া মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন, যারা হয়েছে না হয়েছে।
আসার পরে এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি। এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে, একজনটা ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া, ধাওয়ানি দেওয়ানে সে ওই দৌড় দিছে, ওই ধাওয়ানে স্যান বাইর করছে, ওই ছেলেটা তো বাঁচা লাগে দৌড় দিছে। তখন ও আমার কাছেই, ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আমার মোবাইল বাইর করছে, বুঝতে পারছেন তো? মোবাইল বাইর করে তখন আমি ওরা খুঁজতেছি কই গেল, সব মানে আলজল লেগে গেছে গা, যে কি ব্যাপার, তুমি কি হইলো, কেনা ওই যে স্যান ধাওয়াইতেছে। আমি পিছে পিছে দৌড় পারি, এদিকে দৌড় পারি, পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারা কোপাইতেছে।
এখানেও তার রেহাই পাইল না। শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন করে চলে গেছে।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, তাকে কে বা কারা দুষ্কৃতিকারী কুপিয়ে হত্যা করেছে। আমরা এখানে আসার পরে কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি। তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদক ব্যবসা, নারী ব্যবসা, এখানে যত ধরনের অকারেন্স ঘটে তার ভিতরে রাজনৈতিক শক্তি ছাড়া কোনো কিছুই ঘটতে পারে না। আমি আবারও রিপিট করছি, আবারও বলছি, এই কথা আমি বেশ কয়েকবার বলেছি যে রাজনৈতিক ছাতি টাকা, সেই হাতটা কাদের, এবং এই চাঁদার ভাগ কোন কোন জায়গায় যাইতো, এবং চাঁদার ভাগ না গেলে এই ছেলেরা এই জীবন, তারাও তো জীবনে ঝুঁকি নিয়েছে। কালকে যারা হত্যাকাণ্ড ঘটাইছে এরা কি জীবন বিপন্ন করে নাই? তাহলে এই যে ভাই দিয়ে ভাই খুন করার যে রাস্তা, যে ব্যবস্থা, সেই ব্যবস্থার আমরা পতন চাই। সেই ব্যবস্থার পতন চাই বলেই আমরা 24শে জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছে, এখানে ছাত্র শ্রমিক জনতা অংশ নিয়েছে তার জীবনের নিরাপত্তা, তার জীবনের পরিবর্তনের জন্য। তাহলে আমি বলবো শুধু গাজীপুর না, আমরা সারা বাংলাদেশে গণমানুষের নিরাপত্তা চাই, আমরা এখানে জীবন জীবিকার নিরাপত্তা চাই, আমরা যানজমানের নিরাপত্তা চাই। ইন্টারিম সরকার যদি এই করতে ব্যর্থ হয়, আমরা কিন্তু একটা সরকার বসাইছি, এই জনগণই বসাইছে, সমস্ত রাজনৈতিক দলের সম্মতিতে এই ইউনিট সরকার বসেছে। তাহলে আপনি যখন জনগণের পক্ষ থেকে আপনি যখন আপোষের দিকে যাবেন, জনগণ আপোষ মানবে না, কারণ সে কোনোভাবেই নিজের ঘাড়ে এই বিপদগুলো নেবে না। আপনাদের মতো সরকার বসিয়ে ট্যাক্স দিয়ে বেতন দিয়ে আমরা মানে জনগণ আসলে এটা মেনে নেবে না। আমরা কোনো চাঁদা নীতি দিই নাই। হয়েছে কি, একটা ঘটনা ঘটলে চাঁদাবাজির বা একটা বড় একটা একটু নিউজ হইলে তখন কি একটু কদিন বন্ধ থাকে, কিন্তু চাঁদা তোলা বন্ধ থাকে না। আপনি এখানকার একটা হকার, আমরা বলছি, আমরা সেদিন গুলিস্তানে সমাবেশ করছি হকারদের নিয়ে, আমরা বলছি শ্রমিকের এই হকারের সুরক্ষা দিতে হবে, তার স্বীকৃতি দিতে হবে। তাহলে আপনি দেখেন এইখানে এই যে এই কারা, এই হকাররা কারা, এই জীবের চালকরা কারা, এরা হচ্ছে চাকরিচ্যুত। এই যে গত এক বছরে গাজীপুরে 72টা গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়েছে, সেই শ্রমিকগুলো আসলে দিন শেষে কি করে জীবিকা নির্বাহ করবে? অবশ্যই সেই জীবিকা নিয়ে বের হবে বা হকারি ব্যবসা নিয়ে বের হবে। তা এই যে চাঁদাবাজি ব্যবস্থার ভিতর থেকে তার বের হইতে হয়। একটা দোকান বসাইতে হলে তার ডেলি 200-300 টাকা চাঁদা দিতে হয়, সেই টাকা কারা নেয়? এরা ভয়ে মুখ খুলবে না, কিন্তু এখানকার প্রশাসন তো জানে। এই যে আমরা এত টাকা দিয়ে প্রশাসন পালতেছি, এত তথ্য প্রযুক্তি আনা, প্রশাসনের পিছনে বড় বড় গাড়ি আনা, বড় বড় টেকনোলজি আনা, তাহলে তারা যদি এই কাজগুলো না করতে পারে, তাহলে ভাই বহিরাগত শক্তি দ্বারা আমরা যদি আক্রান্ত হই, এই অথর্ব প্রশাসনিক ব্যবস্থা আমাদের সেফটি দিতে পারবে না। আমরা আবারও বলছি, এই যে জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, প্রশাসনের রিফর্ম করতে হবে, আওয়ামী ব্যবস্থাপনা ভাঙতে হবে। ছত্র ছায়া ছাড়া বাংলাদেশের শুধু গাজীপুর না, কোনো স্থানেই চাঁদাবাজি, সন্ত্রাসী, মাদক ব্যবসা কোনো কিছু টিকতে পারবে না। আমরা বলেছি যে এই যে বাংলাদেশে আপনি দেখেছেন যে গণঅভ্যুত্থানের আগে, 24শে জুলাই অভ্যুত্থানের আগে এক দলের কি একচাটিয়া ব্যবসা ছিল। ব্যবসা বলতে এই বাংলাদেশে যে মৌলিক ব্যবস্থা আছে, মৌলিক যে অধিকারগুলো আছে, এগুলো হচ্ছে সব থেকে ব্যবসায়িক জায়গাগুলো। আপনি দেখবেন যে মৌলিক অধিকারের যে আলাপগুলো তোলা হয়েছে, তাহলে সেই অধিকারগুলোর ভিতরে কিন্তু এখানকার জীবন মানের নিরাপত্তা, জীবন জীবিকার নিরাপত্তা, যান জবানের নিরাপত্তা, এগুলো কিন্তু প্রত্যেকটাই আসে। তাহলে এখানকার যে গাজীপুরের যে শ্রমজীবী মানুষ, সারা বাংলাদেশের নার্ভ বলা হয় গাজীপুরের সব থেকে বড় শিল্পনগরী এবং সব থেকে বড় সিটি কর্পোরেশন, তাহলে তার আইন শৃঙ্খলা বাহিনীর এই যে অবনতি, তাহলে এই যে তাদের যে দুর্বলতা, এই দুর্বলতার কারণেই কিন্তু প্রতিনিয়ত মানুষ ভোগান্তির শিকার হচ্ছে এবং খুনের মতো ঘটনার শিকার হচ্ছে। এখন আপনি বলবেন এই যে আমাদের এখানে পরিবহন ব্যবস্থা, আমাদের প্রতিনিয়ত এখানে চাঁদা তোলা হয় পরিবহন ব্যবস্থায়, চাঁদা ছাড়া গাজীপুরের একটা অটোরিকশাও রাস্তা থেকে বেরোয় না। এটা সব থেকে বড় সত্য ঘটনা, আপনি দেখবেন এই যে সন্ত্রাসী তারা কারা, তারা মূলত খেটে খাওয়া মানুষ, বঞ্চিত মানুষ। তাদের আসলে 500 টাকা দিয়ে তারা এই যে সন্ত্রাসী কার্যক্রমগুলো চালায়, তারা মাদক দিয়ে একটা ইয়াবা ধরে দিয়ে এই শ্রমিক যে আসলে অধিকারটা চাইছিল তারে আসলে সন্ত্রাসীতে বানানো হয়। তাহলে আমার এই রাষ্ট্র ব্যবস্থা, এই যে 15 বছর কেন, আমাদের তো 50 বছর ধরে এখানে রাষ্ট্র ব্যবস্থা ঘুণে ধরে গেছে। তাহলে এই যে রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কারের আলাপ, এই যে নতুন বন্দোবস্তের আলাপ, এখানে আসলে শ্রমিকের হক কই, নাগরিকের হক কই, জনগণের নিরাপত্তা কই, এবং এই যে শিল্পনগরীর আইন শৃঙ্খলার নিরাপত্তা মানে আইন শৃঙ্খলা বাহিনীর তার সচ্ছলতা কই? আমরা বলবো প্রশাসনের যে এই যে নির্লিপ্ততা, তাদের যে এই যে অথর্বতা, এটা আমাদের নাগরিকের জীবন বিপন্ন করছে। আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি এবং আমরা ভুগছি না, আমরা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী, আমরা প্রত্যেকে অংশগ্রহণকারী এবং অংশীজন। আমরা মনে করি প্রশাসন যদি ব্যর্থ হয়, আমরা প্রশাসনকে বলবো আপনারা আপনাদের জায়গা ছেড়ে পদত্যাগ করুন এবং হচ্ছে জনগণের হাতেই দরকার হলে মিলিশিয়া বাহিনী বানিয়ে জনগণের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আপনারা সবাই একযোগে পদত্যাগ করুন। আমরা নতুন পুলিশ ব্যবস্থা চাই, যেই পুলিশ ব্যবস্থা জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, একটা গার্মেন্টস শ্রমিকের বেতন নিয়ে যেন বাসায় যাওয়ার সময় সে নিরাপদে বাসায় ঢুকতে পারে, একজন অটোরিকশা চালক সে যেন নিরাপদে তার অটোরিকশা নিয়ে রাস্তায় বেরোতে পারে। এই যে মোড়ে আটকিয়ে গাড়ি অবৈধ বলার নামে গাড়ি আটকিয়ে 2000 টাকা 3000 টাকা করে চাঁদা বাণিজ্য হয়, এটা দৃশ্যমান, এখানকার একদম সত্য ঘটনা। আমরা বলবো এখানকার সিসি ক্যামেরাগুলো সক্রিয় করতে হবে, কারণ এত বড় একটা মোড়ে কালকের ঘটনার কোনো ধরনের ফুটেজ নেই। আপনার বলা হচ্ছে যে ম্যানশনের যে ভিডিও দেখানো হয়েছে, যে ভিডিওর ফুটেজ দেখানো হয়েছে, তার সাথে এর সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে না। আমরা বলবো আমরা এখানকার ভিডিও চাই এবং প্রকৃতপক্ষে খুনি কারা আমরা তার ডিটেলস চাই এবং তাদের শাস্তির আওতায় আনতে চাই। কারণ আমরা বলছি এইটা একটা ধোঁয়াশা করা হয়েছে কোনো না কোনো রাজনৈতিক শক্তিকে সুবিধা দেওয়ার জন্য গতকালকে অনেক তথ্য লুকিয়েছে। আমি বলবো প্রশাসন এর সাথে স্বতঃস্ফূর্তভাবে জড়িত এবং তারা চায় এখানকার এই যে শক্তিশালী ব্যবস্থা টিকে থাকুক এবং তাদের যে এই যে রাজনৈতিকভাবে আয় রোজগারের যে ব্যবস্থা, এই যে সরকারি বেতন পাওয়ার পরেও যে বিশেষ সুবিধা জনগণকে ভোগান্তিতে রাখে, সেই ব্যবস্থা আরো অটুট থাকবে। তার জন্য প্রশাসনের এই
এই যে দেশের মধ্যে এই মুহূর্তে এই ঘটনাগুলি ঘটছে দর্শক, এটা থেকে দেশের নিরাপত্তা হুমকির মুখে পড়ছে না? মানুষের নিরাপত্তা নেই, কেউ কোথায় যেতে পারছে না, কেউ কোথায় শান্তিতে থাকতে পারছে না, যেখানে যাচ্ছে সেখানে হত্যা হচ্ছে শুধু। এই জন্য কি দেশের সরকার এবং কি রাজনৈতিক দলগুলো দায়ী নয়? দর্শক, এই প্রশ্নটা আপনার কাছে রেখে গেলাম, কারণ যেখানে ঘটনা ঘটছে চাঁদাবাজি, লুটপাট আর দখলদারিত্বের কারণে কিন্তু এগুলি ঘটছে, যেটা কিন্তু এখন একটি মহল গোপন করতে চাচ্ছে। তবে সত্যি কি আর গোপন থাকে? তা দর্শক, আপনি একজন দেশের সাধারণ মানুষ হিসেবে আপনার কাছে এই প্রশ্নটি রেখে যেতে চাই যে এসব দুষ্কৃতিকারীরা যে ঘটনাগুলি ঘটাচ্ছে এদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত এই মুহূর্তে? কারণ এভাবে যদি চলতে থাকে দেশ কিন্তু একরকম ধ্বংসের দ্বারপ্রান্তে থেকেই কিন্তু দাঁড়াবে। তাই দর্শক, অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতটুকু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, শেষ করবো তার আগে আপনার কাছে একটি কথা, যত ভিডিও ক্লিপ এবং সবকিছু দেখেছেন সবকিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই। ভুল বুঝে বিভ্রান্ত হবেন না দর্শক। আল্লাহ হাফেজ।